আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশের বন্যার অবস্থা খুবই ভয়াবহ। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এই অঞ্চলগুলো বন্যায় প্লাবিত হয়ে গেছে। তো কালকে আমরা চাঁদপুর শাহরাস্তি যাওয়ার জন্য প্রথম রওনা দিছি। তো পরে ওইখানে যাওয়ার পরে দেখলাম যে শাহরাস্তিতে আপনার চার পাঁচটা গ্রাম প্লাবিত হয়েছে বন্যায়। আর অতটা বন্যাও না, উঠছে আপনার মনে করেন যে উঠান উঠান অবধি পানি উঠছে। আর বাদ বাকি যে গ্রামগুলা, ওই গ্রামগুলো আলহামদুলিল্লাহ ঠিক আছে। তো পরে আমরা ভাবলাম যে যে গ্রামগুলো ঠিক আছে তারা ওই যারা বন্যায় কবলিত অঞ্চল আছে তাদেরকে কাভার করতে পারবে মোটামুটি। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে যে যে এলাকায় বন্যার পানি খুবই বেশি, যারা খুব বিপদে আছে, আমরা তাদেরকে ত্রাণগুলা দিব। তো পরে আমরা লক্ষ্মীপুরের দিকে রওনা হই। তো লক্ষ্মীপুরের দিকে রওনা হওয়ার পরে একটা সোজা একটা সড়ক আছে, আপনার হাইওয়ে সড়ক আর কি যেটা। তো ওই সড়ক দিয়ে যাওয়ার পথে একটা লোক মাইকিং করতেছিল যে ভাই আপনারা একটু দাঁড়ান, আপনারা একটু দাঁড়ান, আপনারা ওই সোজা পথ দিয়ে না গিয়ে একটা চিকন একটা রাস্তা আছে এদিকে যান। তো আমরা বললাম যে কেন, কি হয়েছে এদিকে? তো বললো যে এদিকে তো বড় রাস্তা, সব ত্রাণ এদিকেই যায়, আর এদিকে যে চিকন রাস্তা, এদিকে যে অনেক গ্রাম আছে, এগুলায় মানুষ ত্রাণ নিয়ে যাইতেছে না। তো পরেও লোকটা আমাদের সাথে উঠলো। তারপর আমরা ওই গ্রামে গেলাম। গ্রামটার নাম হইতেছে লক্ষ্মীপুর ছাগলছড়া নেয়ামতপুর গ্রাম। তো এখানে মানুষের সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে ভাই এদিকে ত্রাণ আসে, বাট খুব কম আসে। আর একটা জিনিস মনে রাখবেন যে এই যে মানুষ যে ত্রাণ নিয়ে যাইতেছে, মোটামুটি হাইওয়ে যতটুকু বা যতটুকু অবধি রাস্তা আছে, গাড়ি যতটুকু পর্যন্ত চলতে পারে, মানুষ কিন্তু ত্রাণগুলো ওইটুকু পর্যন্ত নিয়ে যায়। বাট যেখানে মনে করেন যে যাতায়াতের কোনো ব্যবস্থা নাই, এমনও পরিবার আছে যারা কিনা বিলের মাঝখানে বাড়ি করছে বা অনেক ভিতরে গিয়ে বাড়ি করছে যেখানে যাওয়ার কোনো পথ নাই। তো ওই মানুষগুলো কিন্তু আসলে ত্রাণ থেকে বঞ্চিত হইতেছে, তাদের কাছে কিন্তু কেউই ত্রাণ নিয়ে যাইতেছে না। তো পরে আমরা ওইখানে নামলাম। তো নামানোর পরে আমরা দুইটা নৌকা নিলাম, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে যে একটা নৌকা নিয়ে গেলে হয়তো একটা গ্রাম পাবে, বাট দুইটা নৌকা নিয়ে আমরা যদি দুইটা গ্রামের দিকে ঢুকি বা দুইটা জায়গার দিকে ঢুকি, তাইলে ওই ওই জায়গার মানুষও পাইলো, এই জায়গার মানুষও পাইলো। তো পরে ভাই আমরা নৌকা নিয়ে গেলাম। মানে ওইখানের কী যে অবস্থা, আপনি আমি যদি ঘরে বসে থাকি তাহলে এটা আমরা উপলব্ধি করতে পারবো না। ওই জায়গা যখন যাবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে ওইখানকার মানুষগুলা মানে কি কীরকম কষ্টে আছে। আল্লাহ কিন্তু আজকে আমাকে এবং আপনাকে এই পর্যায়ে রাখতে পারতো। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ আমাকে খুব ভালো রাখছে। তো আমি আপনি ধর্ম নির্বিশেষে সবাই আমরা হচ্ছে মানুষ, আমরা হচ্ছে বাঙালি, আমরা একে অপরের জন্য এগিয়ে আসব। আপনারা সবাই যাদের সামর্থ্য আছে তারা সবাই চেষ্টা করবেন মানুষকে সাহায্য করার জন্য। দেখেন এই যে আমরা একদিন ত্রাণ নিয়ে গেছি, তো ওইখানে বন্যার পানি মনে করেন যে আমার এই অবধি পানি। আমরা যখন কালকে ইয়া ত্রাণ দিতে গেছিলাম তখন পানি দেখছি যে এই অবধি পানি। তো আমরা যে ত্রাণ নিয়ে গেলাম, আমরা হচ্ছে একশো ফ্যামিলির জন্য ত্রাণ নিয়ে গেছি। তো আমরা যে ত্রাণটা নিয়ে গেছি তারা হয়তো এই ত্রাণটা একদিন বা দুদিন খাবে, তারপরে তারা কি খাবে? পানি তো কমতেছে না, তারা তো কাজ করতে পারতেছে না, বাড়ি থেকে বের হইতে পারতেছে না। তো এই জন্য আসলে তাদেরকে যতদিন পর্যন্ত না পানি না কমে অতদিন পর্যন্ত তাদেরকে ত্রাণ দিতে হবে, সাহায্য করতে হবে। আর ওইখানের একটা মুরব্বী ছিল, তো মুরব্বীর বললাম আমি ত্রাণ দেওয়ার পরে মুরব্বী আমার বললো যে বাবা তোমার আল্লাহ হায়াত দারাজ করুক, তোমরা অনেক কষ্ট করতেছো। আমরা বললাম যে না মুরব্বী, আপনি আমার বাবার মতো, আমার চাচার মতো। আজকে যদি আমার বাবা বা আমার চাচা যদি বিপদে পড়তো আমি কি তাদেরকে সাহায্য করতাম না? তো আপনিও তো সেম, এজন্য আমরা আপনাদেরকে সাহায্য করতে আসছি। তো পরে আমি মুরব্বীরে বললাম যে মুরব্বী, যদি দেখেন যে পানি আরও বাড়তেছে, অবস্থা আরও খারাপ, তাহলে আপনারা আশ্রয় কেন্দ্রে গিয়ে আশ্রয় নেবেন। তো পরে ওই মুরব্বী বলল যে না বাবা, আমি আমার এই ভিটা ছাড়া কোথাও যাব না। তাই আমি বললাম যে মুরব্বী, আপনাকে তো এখন জীবন বাঁচাতে হবে, তাই না? তো তিনি বলল যে না, আমি আমার এই ভিটা ছাড়া কোথাও যাব না, যদি পানি আরও বাড়ে তাহলে আমি মাচা পাইতা তারপর এখানে থাকবো। মানে মানুষের কতটা আবেগ ভিতরে, কতটা ভালোবাসা, নিজের এক অনেক মানুষই তো কষ্ট করে সারা জীবন কষ্ট করে একটা ঘর বানাইছে, এই ঘর আজকে পানির নিচে। ভাই ওইখানের যে অবস্থা দেখে আসছি, চারিদিকে শুধু পানি আর পানি, আর ছোট ছোট বাচ্চারা, আল্লাহ, ছোট ছোট বাচ্চারা খেয়ে না খেয়ে, এই বাচ্চাগুলো তো সারাক্ষণই খেতে হয়, একটু পরপর খেতে হয়। বড় মানুষ যারা তারা না হয় যে একটু খিদা নিয়ে থাকলাম, কিন্তু বাচ্চারা তো সবসময় তাদেরকে খেতে হয়। তো আমরা যা পারছি কালকে আমরা সাহায্য করছি, একশো ফ্যামিলির জন্য খাবার নিয়ে গেছি। তো আপনারা যারা ত্রাণ নিয়ে যাবেন তারা কি করবেন, মনে করেন যে ত্রাণ নিয়ে যাওয়ার আগে ওইখানে মানুষের সাথে যোগাযোগ করবেন। মনে করেন যে আপনি ফেনী যাবেন, তো ফেনী যাওয়ার আগে ফেনীর মানুষের, গ্রামের মানুষের সাথে যোগাযোগ করবেন, কারণ তারা ভালো বলতে পারবে যে কোন এলাকার মানুষগুলা ত্রাণ পাইছে আর কোন এলাকার মানুষগুলা ত্রাণ পায় নাই। আর তাছাড়া আরেকটা কাজ করতে পারেন যে আপনার আগে যারা ত্রাণ নিয়ে গেছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ তারা এর আগে ত্রাণ নিয়ে গেছে, তারা কোন কোন অঞ্চলে ত্রাণগুলা দিছে আর কোন কোন অঞ্চলে ত্রাণ এখনও যায় নাই তারাও সেটা বলতে পারবে। তো যাওয়ার আগে তাদের সাথে যোগাযোগ করে যাবেন। আর পরিশেষে আমি একটা কথাই বলতে চাই, এই বিপদে, এই বন্যার মধ্যে আজকে আমি আপনি পড়তে পারতাম, কিন্তু আল্লাহ আমাদেরকে রক্ষা করছে এটা থেকে। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করেন। আমার আপনার যা আছে, আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা অতটুকু অবধি চেষ্টা করব। আমরা সবাই মিলে মনে করেন যে আপনার গ্রাম, আপনার গ্রাম থেকে কিছু টাকা কালেক্ট করে, তারপর মানে এরকম সারা বাংলাদেশ থেকে কিছু টাকা কালেক্ট করে তারপর এখানে ত্রাণ নিয়ে যান। ওই যে আমি একটা কথা বললাম না যে মনে করেন যে আমি আজকে ত্রাণ নিয়ে গেলাম, তো তারা এই ত্রাণটা না হয় দুদিনই খাবে, তারপর তারা কি খাবে? পানি তো এখনও কমে না। তো আমাদের উচিত হবে যে যতদিন পর্যন্ত না পানি কমতেছে ততদিন পর্যন্ত তাদেরকে ত্রাণ দিয়ে যাওয়া। তো এটাই ছিল আমার শেষ কথা। আল্লাহ হাফিজ।